হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম আবার নতুন ব্র্যান্ড নিউ একটা গেম প্লে ভিডিওতে। আবারও খেলতেছি ETS2 Euro truck simulator 2। তো গত ভিডিওতে আমরা আসছিলাম ঢাকা মাওনা থেকে ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে আজকে আমরা যাব শেরপুর। শেরপুর কেন যাচ্ছি আমি কমেন্টগুলো পড়লেই আপনারা বুঝতে পারবেন। গত ভিডিওতে যারা কমেন্ট করছে প্রত্যেকটা কমেন্ট আমি এই ভিডিওতে পড়বো। তো ফার্স্টে আমরা এখান থেকে বের হয়ে যাই, কারণ গাড়ির ছাড়তে ছাড়তে আমরা কমেন্টগুলো পড়তে পারবো। তাছাড়া এখানে যদি বসে বসে কমেন্টগুলো পড়তে যাই তাহলে কিন্তু আমাদের দেরি হয়ে যাবে। এটা হচ্ছে ময়মনসিংহ bus terminal bus stand. এখান থেকে কিন্তু আমরা এনা বাসটা নিয়ে বেরিয়ে পড়ছি। অ্যান্ড ভাই সাহেব আমরা কিন্তু যাইতেছি শেরপুর, ঠিক আছে? আচ্ছা, শেরপুর মানে দুইটা আছে, শেরপুর দুইটার মধ্যে আমরা শেরপুর 2-তে যাচ্ছি, যেটা ময়মনসিংহের কাছাকাছি। অ্যান্ড দেখতেই পাচ্ছেন বর্তমানে আমরা শেরপুর সরি ময়মনসিংহ এলাকায় আছি, ঠিক আছে? ক্যামেরাটা আমাকে ঠিকঠাক কয় নেওয়া লাগতো, বাট একটু সামনে আগাই আগে, হালকা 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 যাই, হালকা যাই, হালকা যাই, হালকা যাই, হালকা যাই, হালকা যাই। তো আমরা ময়মনসিংহ থেকে বের হয়ে যাচ্ছি, ময়মনসিংহ সিটি থেকে। এখন আমরা যাচ্ছি শেরপুরের দিকে। অ্যান্ড সামনে কিন্তু গাড়ি ঘোড়া আছে, দেখে শুনে যাইতে হবে। ওকে, হালকা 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 যাবে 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 যাবে। ব্রেকটা একটু কম কাজ করতেছে, এই জন্য আমাদের দেখে শুনে যাইতে হবে। তাছাড়া সব কিছু ঠিকঠাক আছে। অ্যান্ড চলো এবার কমেন্টগুলো পড়ে ফেলি। গত ভিডিওতে যারা কমেন্ট করছিল সবার কমেন্টগুলো পড়ে ফেলি। তো আমরা মূলত যাচ্ছি প্রথম যে ভাই কমেন্ট করেছিল কমেন্টের উপর রিপ্লাই দিয়ে। তো আজকে আমরা যাচ্ছি এসকে সাজিদ ভাইয়ের কমেন্টের উপর, ঠিক আছে? উনি কমেন্ট করেছিল, আমরা যেহেতু গত ভিডিওতে ময়মনসিংহ আসছিলাম, ময়মনসিংহ থেকে শেরপুর যাওয়ার জন্য বলছিল। তো শেরপুর দুইটা আছে, একটা কিন্তু অনেক দূর এখান থেকে, বগুড়ার কাছাকাছি। ওই শেরপুরটা আমরা যাচ্ছি না, কারণ এখান থেকে অনেক দূর হবে। অ্যান্ড কাছাকাছি যে শেরপুরটা আছে সেটাই কিন্তু আমরা যাচ্ছি, ঠিক আছে? জামালপুর শেরপুর যেটা, সেটাই যাচ্ছি, ঠিক আছে? এটাই হয়তো জেলা, আর বাকি আর একটা আছে ওটা হচ্ছে থানা বা উপজেলা কোনো একটা হবে, যেটা বগুড়াতে আছে। তো এসকে সাজিদ ভাই কমেন্ট করেছিল আমাদের শেরপুর যাওয়ার জন্য, ওনার কমেন্টের উপর আমরা যাচ্ছি। তাছাড়া আমাদের রাইট শর্ট 2 ভাই কমেন্ট করেছে ঢাকা থেকে মৌলভীবাজার যাওয়ার জন্য। তো অবশ্যই আমরা নেক্সটে যাওয়ার চেষ্টা করবো। সরকার টেবলস আমাদের সামনে আছে, হালকা যায় হালকা যায় হালকা যায়, দেখে শুনে আমাদের যাইতে হবে। তাছাড়া আমাদের আরেকজন ভাই কমেন্ট করেছিল মোবাইলে ETS2 কবে রিলিজ হবে। ভাই এটা আমিও জানি না, যদি জানা থাকে অবশ্যই কারো অবশ্যই কমেন্টে জানাই দিবেন। আর এত বড় গেম মোবাইলে রিলিজ হবে হইলেও অনেক দেরি লাগবে, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছি গেমের মধ্যে বেলা বাজে 14টা, 14টা মানে 13 14 2টা বাজে। তো আমাদের ঘড়িটা একটু চেঞ্জ করে নেওয়া দরকার, কারণ হচ্ছে আমাদের এখানে সূর্যটা যদি পিছনে চলে যায় তাহলে ভালো হবে। ওকে, তারপর আমাদের আরেকজন ভাই কমেন্ট করছে, ভাইয়ের নাম হচ্ছে সাব্বির ভাই, কম্পেয়ার ভিডিও চাইছে। অবশ্যই কম্পেয়ার ভিডিও কিন্তু আমি অলরেডি আপলোড করে ফেলছি। অ্যান্ড আমরা রং রোডে আছি ভাই, ওই সাইডে যাইতে হবে জলদি করে। আর রোডটা আমরা দেখতে পাচ্ছি মাটির রাস্তা, ভাই সাব কি বলবো, অফরোডিং করার একটা মজা পাইতেছি। বিডি আরাফাত ভাই লাভ রিয়েক্ট দিচ্ছে, thank you ভাই। গত ভিডিওর কথা বলতেছি আর কি, ঠিক আছে? গত ভিডিও আমরা এবার থেকে চেষ্টা করবো আপনারা যদি কমেন্ট করেন প্রত্যেকটা কমেন্ট আমরা নতুন ভিডিওতে পড়ার চেষ্টা করব, আগের কমেন্টগুলো নতুন ভিডিওতে পড়ার চেষ্টা করব, তাহলে সুবিধা হবে। ভাই এই মোডের লিঙ্ক দেওয়া যাবে? আসলে মোডের লিঙ্ক কিভাবে দেব? এটা তো পেড গেম, মানে ম্যাপটা পেড, কিনলে আপনি এগুলো ফ্রিতে পেয়ে যাবেন, মানে যত মোড টোড আছে সবগুলো পেয়ে যাবেন, ওগুলো আর আপনাকে আলাদাভাবে কিনতে হবে না। হালকা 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 ড্রাইভিংয়ে ফোকাস দিতে হবে, ড্রাইভিংয়ে ফোকাস দিতে হবে। হালকা যান, হালকা যান। আজকে কিন্তু আমি খেলতেছি প্রোবিডি ম্যাপে, প্রোবিডি 9.4-এ খেলতেছি, যেটা ফ্রি। সামনে দেখেন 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 গাড়িটা আস্তে আস্তে তো আস্তে আস্তে, ও স্লো, গতি নাই, চলো কই বাত নেই। সামনে আছে আমাদের SS পরিবহন, SA পরিবহন। অ্যান্ড হালকা করে যাই, আস্তে আস্তে কমেন্টগুলো পড়া শেষ হয়ে গেলে আমরা উড়াধুরা টান দেওয়া চলে যাব। তারপর আমাদের ভাই কমেন্ট করছে মাহিম আহমেদ ভাই, প্লিজ সিরাজগঞ্জ টু ঢাকা জেনিন বাস নিয়ে অবশ্যই যাওয়ার চেষ্টা করবো নেক্সটে। ময়মনসিংহ টু কক্সবাজার যাইতে বলছে সিবি তাহমিদ ভাই। অ্যান্ড ভাইয়া ETS2 map release হবে মোবাইলে কবে? এটা তো আমি আগেই ইয়া বলছি। গেমের নাম কি? গেমের নাম অনেকেই জানে না যারা নতুন। গেমের নাম হচ্ছে Euro truck simulator 2। গেমের নাম হচ্ছে Euro truck simulator 2। MBD map সেরা। দাদা ঢাকা থেকে চট্টগ্রাম চিটাগং যাও, অবশ্যই যাব। তারপরে লাস্ট কমেন্ট আছে আমাদের, গেমটাকে ল্যাপটপে খেলা যাবে? অবশ্যই এটা পিসি বা ল্যাপটপের জন্যই। গেমটা আপনি ল্যাপটপ পিসিতে খেলতে পারবেন, মোবাইলে খেলা যাবে না। মোবাইলে আপনি বাস গেম খেলতে চাইলে বাস সিমুলেটর ইন্দোনেশিয়াটা ট্রাই করতে হবে ভাই। হালকা যায়, হালকা যায়, হালকা যায়, হালকা যায়, যাবে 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 যাবে। আরে ভাই সাব শিট, একটা অ্যাক্সিডেন্ট কিন্তু করে ফেলছি। দেখতেই পাচ্ছি আমরা এখানে আমাদের এনা বাসটা ফাইসা গেছে, কোনো করার নাই। জলদি জলদি বের হয়ে যাও, জলদি জলদি। আরে ভাই ওরে এমনভাবে লাগাই দিছে গাড়িটা তো নড়াচড়াও করতে পারবে না। যাই হোক একটু ব্যাক দিছে, ব্যাক দিছে। এই ফাঁকে যদি আমরা যাইতে পারি, এই তো এই তো এই তো এই তো চলে গেছে। ভাই রে ভাই, এগুলোর বুদ্ধি আছে তো মোটামুটি। হালকা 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 যাবে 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 যাবে। এই তো সাবাস সাবাস সাবাস। আমাদের কমেন্ট পড়া শেষ, এখন আমরা উড়াধুরা শুধু টান দেব। উড়াধুরা টান দিয়ে আমরা ময়মনসিংহ থেকে শেরপুর চলে যাব। সবাই আপনারা কমেন্ট করবেন, প্রত্যেকেই কমেন্ট করবেন নেক্সট আমরা কোথায় যাব। যাবে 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 যাবে। হালকা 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 হালকা। অস্থির ছিল কিন্তু, এটা অস্থির ছিল। সাসপেনশন নাকি সাসপেনশিট কি জানি, ওইটা একটু বাড়ায় দেওয়া আছে মনে হয়, এই জন্য গাড়িটা একটু বেশি দোলে। হালকা যায় হালকা যায়। আমাদের রোড ডাইনে, বাড়ান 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 বাড়ান, আস্তে আস্তে বাড়ান। স্কাইটা কিন্তু অনেক সুন্দর, ওয়েদার অনেক সুন্দর আমার কাছে লাগতেছে। অ্যান্ড আমার গ্রাফিক্স কার্ডে কি জানি একটা চালু হয়েছে, RTX না কি, আমার গ্রাফিক্স কার্ডে তো ওইটা নাই, তারপরও কেন যেন ওটা চালু হয়ে আছে এনভিডিয়ার। তো ওইটার কারণে আমার গ্রাফিক্সটা আরও একটু ইনহ্যান্স হয়েছে আর কি গেমের। অস্থির টান হবে, অস্থির টান হবে, সামনে বামে ঢুকতে হবে। হালকা যান, হালকা যান, হালকা যান, হালকা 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 হালকা। ও আচ্ছা, বলা হয় না, আমি একটা জিনিস বলতে চাইছিলাম, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে বর্তমান 1,11,000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, 12,000 হয়ে যাবে। তো আমি চাচ্ছি 15,000 হয়ে গেলে একটা Q&A video আনতে। তো অবশ্যই এখন থেকেই আপনারা আপনাদের প্রশ্নগুলো জমা করতে থাকেন। অস্থির অস্থির, এটা কিন্তু সেরা ছিল, শর্ট ভিডিওতে দেওয়া হবে। হালকা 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 গাড়ি আসছে, হালকা। হক স্পেশাল, হক স্পেশাল, হালকা হালকা, বাড়ান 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 বাড়ান। এত গাড়ি যা আসতেছে রে ভাই, কি বলবো, মাথা নষ্ট করা গাড়ি। হালকা যান, হালকা যান, হালকা যান। আচ্ছা, যারা ETS2 এই ভার্সনটাতে খেলতে চান, এটা তো ফ্রি, মানে প্রবিডি ম্যাপটা যদি চান তাহলে আমি লিঙ্কটা ব্যবস্থা করে দিতে পারবো। আর লিঙ্কটা বেশি দিন রাখতে পারবো না, তবে অবশ্যই টেলিগ্রাম বা আমাদের ওয়েবসাইটে পাবেন, ভিজিট করবেন। যদি চান কমেন্ট করবেন, তারপরে ভিজিট করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। যেহেতু ফাইলের সাইজটা একটু বেশি। অ্যান্ড দেখতেই পাচ্ছি আমাদের হক স্পেশাল কিন্তু আমাদের প্রচুর জ্বালাইতেছে। হক স্পেশাল ঢাকা কুড়িগ্রাম চিলমারির গাড়ি, ওই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি আসতেছে। দেখতেই পাচ্ছি আমরা কোনো গাড়ি, ভাই রে ভাই এত পরিমাণে গাড়ি ঢুকতেছে কেমনে? যাবে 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 যাবে, এই তো সাবাস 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 সাবাস, অস্থির অস্থির অস্থির, আলহামরা আলহামরা, ওরে ভাই গাড়ি এক এক, অস্থির রে ভাই ভাই, এত পরিমাণে গাড়ি কিভাবে আসতেছে, একটু ওভারটেক করার উপায় পাইতেছি না রে ভাই। হালকা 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 হালকা, মানিক আছে মানিক আছে, এত পরিমাণে গাড়ি আসলে কিভাবে আমি যাব, আবার তো টানে উঠতেছে না গাড়ির। বাড়ান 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 বাড়ান, ফুল টান হবে, ফুল টান। ইনকামিং কিন্তু চলে আসছে মনে হয় সামনে, হুটহাট করে গাড়ি ঢুকে পড়তেছে ভাই সাহেব, সামনে গাড়ি ঢুকে পড়ছে।
বাড়ান বাড়ান, আস্তে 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 আস্তে, গাড়ি আসছে গাড়ি আসছে, হালকা বাড়ান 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 বাড়ান। অনেকদিন পর আমরা প্রো ভিডিওতে খেলতেছি, তো মজাই লাগতেছে, মোটামুটি অনেক সুন্দরই, গ্রাফিক্স কোয়ালিটি ঠিকঠাকই আছে, গাছপালা মোটামুটি অনেক সুন্দর। যেহেতু ফ্রির জিনিস ভাই, ফ্রিতে অনেক কাজ করে দিছে, মানতেই হবে। হালকা যায় হালকা যায় হালকা যায়। ময়মনসিংহ থেকে শেরপুর কত দূর দেখি একটু, কত দূরে আসলাম। আর জামালপুরের কাছাকাছি আমরা চলে আসছি। জামালপুর থেকে আর অল্প কিছু দূর আমাদের যাইতে হবে, তাহলে কিন্তু আমরা শেরপুর পেয়ে যাব। এই সাইডটা দিয়ে ঢোকান যাবে গাড়ি, অসুবিধা নাই, যাবে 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 ওস্তাদ যাবে। এই তো সাবাস। এইভাবে বাইর না করলে তো খেলা হবে না, আমাদের গাড়িটা বাইর করে নিয়ে যেতে হবে। এদের পেছন যে পরিমাণে ট্রাফিক আসতেছে রে ভাই রে ভাই, এই ট্রাফিকের মাঝখানে যদি আমি ফাইসে যাই তাহলে তো আমার দিন শেষ এখানেই। হালকা যায় হালকা যায় হালকা যায় হালকা যায়, মাঝখানটা দিয়ে কি যাওয়া যাবে? অনেক বড় গ্যাপ আছে, যাওয়া যাবে যাওয়া যাবে। ওকে বাইরে গেছে, সাবাস। যান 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 যান, অস্থির অস্থির অস্থির। সামনে আমাদের গাড়ি ঢুকবে ডাইনে, ওস্তাদ দেখে শুনে যান। জামালপুর এলাকা, জামালপুর জামালপুর জামালপুর। হালকা যায় হালকা যায় হালকা যায় হালকা যায়, আস্তে আস্তে ঘোরান গাড়িটা, রেড লাইট জ্বলছে ওইদিকে। ওকে, জামালপুর আমরা দেখতে দেখতে চলে আসলাম। সামনে আর অল্প কিছু দূর আছে, তাহলে কিন্তু আমরা শেরপুর চলে আসবো। উড়াধুরা কমেন্ট করে যান, উড়াধুরা কমেন্ট করে যান। এই ভিডিও লাইক টার্গেট হচ্ছে 50টা অ্যান্ড কমেন্ট আনলিমিটেড করতে পারবেন। দেখা যাক পূরণ করতে পারেন কি না। হালকা হালকা হালকা, গাড়ির স্পিড কিন্তু অনেক হাই আসছে, হালকা যায় হালকা যায়, হালকা বাড়ান বাড়ান, শ্যামলে আসছে, ফাঁকা রাস্তা ফাঁকা রাস্তা। ওরে ভাই, মাঝখান দিয়ে আমি ঢুকাইতে চাইছিলাম গাড়িটা, ঢুকবে তো গাড়িটা। ওই সামনে আরো একটা শ্যামলী আসছে, অস্থির অস্থির অস্থির, পুরো মাঝখান দিয়ে গাড়ি বাইরে হয়ে আসছে। দেখা যাক গাড়ি বাইরে হয়ে যাবে। ও ভাই সাহেব, অস্থির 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 ছিল। এখন সোজা আমরা যাচ্ছি শেরপুরের দিকে। ইন্ডিকেটার অন আছে, বাড়ান বাড়ান বাড়ান, ফুল টান হবে, ফুল টান।
অস্থির অস্থির, ব্রেক পা রাখেন, ব্রেক পা রাখেন, সাইড দিয়ে যাওয়া যাবে। ওকে, তো আমরা যাইতেছি ময়মনসিংহ থেকে শেরপুর, খুব কাছাকাছি চলে আসছি আমাদের ভিডিও শেষের দিকে। যারা এখনও লাইক করেন অবশ্যই করে দেন, যারা চ্যানেল নতুন দর্শক সাবস্ক্রাইব করেন নাই করে দেন। হালকা হালকা হালকা। ও ভাই সাফ, শেরপুর চলে আসছি আমরা। এই যে দেখতে পাচ্ছি শেরপুর, শেরপুর হানি বাসে, এটারে উড়াই দিয়ে চলে যাব। ও আসে লাগাই দিবে, ও আসতেই থাকবে, আসতেই থাকবে, বেড়া একটু থামাবে না। যান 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 যান, সামনে বাস স্ট্যান্ড আছে, ওখানে আমরা গাড়িটা দাঁড় করাবো। ওকে বন্ধুরা, আমরা চলে আসলাম শেরপুর। কথা হবে নতুন ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।